আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। সম্মানিত শ্রদ্ধেয় মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি খুবই দুঃখিত যে মোনাজাতের পরে নামাজ পড়বেন, তার মাঝে আমি একটু দাঁড়ালাম। সামান্য একটু সময় আপনি নেব। কোরআনের একটি আয়াত আমি আপনাদের সামনে পেশ করেই ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করব। আমরা জুমায় খুতবায় ইমাম সাহেবরা, খতিব সাহেবরা যে আয়াতটি মানে জুমায় পড়ে, এই আয়াতটি না শেষ করে আপনার মিম্বার থেকে নামে না। এটা সূরা নাহাল, নাহাল মানে আমরা বুঝি মৌমাছি, ওই নাহালের 90 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি। এখানে ছয়টি কথা আল্লাহ বলেছেন। একটা বলছেন আদেশ, আর তিনটা বলছেন নিষেধ। আদেশ কি? তোমরা মানুষের সাথে ইনসাফ কায়েম করো, তোমরা মানুষের সাথে সদাচরণ করো, এবং তোমরা মানুষের সাথে তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে তাদের হক আদায় করো, ইতাই যিল কুরবা। তিনটা নিষেধ কি? ওয়াল ফাহশা, সমাজের ছড়িয়ে ছিটা যে ফাহিশা কাজ, নির্লজ্জতা, এটা থেকে তোমরা দূরে থাকো। ওয়াল মুনকার, সমস্ত ধরনের পাপ কাজ থেকে তোমরা দূরে থাকো। ওয়াল বাগি, সমস্ত ধরনের সন্ত্রাসী জুলুমকারী কাজ থেকে তোমরা বিরত থাকো। সম্মানিত হাজরানে মজলিস, বক্তব্যটা যদি, কোরআন আয়াতটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমরা সব মানুষের সাথে ইনসাফ কায়েম করতে পারি না, আমরা মানুষের সাথে সদাচরণ করতে পারি না, আমরা সকল আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর দায়িত্ব আমরা নিতে পারি না, সকল ফাহিশা কাজ থেকেও আমরা মানুষকে দূরে রাখতে পারি না। সমাজের কোনো ফাহিশা কাজ হলে ইমাম সাহেব নসিহা করেন, কিন্তু বিচার করেন না। বিচার করতে পারেন? You don't have any right. তার বিচার করার কোনো ক্ষমতাই নাই। পাপ কাজ করে মানুষে, সয়লাব পাপ কাজে ইমাম সাহেবরা নসিহা করেন মিম্বার থেকে, কিন্তু বিচার করতে পারেন না। দেখেন টাইট, পারে না, পারার কথাই না। বরঞ্চ উনি বিচার করতে গেলে ওনাকে পরে কোর্টে হাজির হইতে দিতে হবে। ওয়াল বাগি, সমাজের সন্ত্রাসী কার্যক্রম, জুলুম নির্যাতনী কার্যক্রম, সকল অসৎ কার্যক্রম থেকে তোমরা বিরত থাকো। আমি এই আয়াতটা পেশ করলাম। এখানে অনেক ইমাম সাহেব বলেন, অনেক আলেমরা থাকতে পারেন। আমি এই আয়াতের ব্যাখ্যায় একটি আয়াত, আল্লাহ বলছেন যে আমি হে নবী, আমি আপনার কাছে কোরআন নাজিল করছি। ইন্না আনজালনা আলাইকাল কুরআনা বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। আপনার কাছে আমি কোরআন পাঠিয়েছি, আপনি আমার দেখানো পদ্ধতিতে বিচার ফয়সালা করবেন। কার দেখানো পদ্ধতিতে? আল্লাহর দেখানো পদ্ধতিতে। এটা একটা কাহিনী ছিল। আল্লাহ রাসূল মিম্বারে বসে একটা বিচারের ফয়সালা দিতে যাবেন, একদম ক্লোজ।
সাক্ষী শপথ ফিনিশ, খালি বলবেন যে অমুকে আপনার আসামি। এমত অবস্থা আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে কোরআনের আয়াতটি নাজিল করে দিলেন। উনি বুঝতে পারলেন যে আল্লাহর দেখানো পদ্ধতিতেই বিচার করতে হবে, সাক্ষী শপথ না। আমরা এই দেখানো পদ্ধতি বিচার না করার কারণে 54 বৎসর ধরে আসিয়া ধর্ষিতা হয়, বৃদ্ধা মহিলা ধর্ষিত হয়, আয়নাঘর তৈরি হয়, 25 লক্ষ কোটি টাকা পাচার হয় এবং সমাজের মুখে পাখির মতো লোকটা হত্যা করা হয়। আমরা কি এর একটা অবসান চাই কিনা বলেন? যদি অবসান চাইতে হয়, তাহলে আমাদেরকে একটা ইসলামী সমাজ ব্যবস্থা দরকার। যদি আমরা অবসান চাই, তাহলে আমাদেরকে একটা কোরআনের মধ্যে পার্লামেন্ট দরকার, আল্লাহর আইন দরকার। আসুন আমরা আগামী নির্বাচন, আমরা 26 সালে যে নির্বাচন হবে, আমরা সবাই কোরআনের পক্ষে একটি রায় দেই, ইসলামী সমাজ বিনির্মাণের জন্য একটা রায় দেই, একটা মানবিক বাংলাদেশ তৈরি করি, একটা ওয়েলফেয়ার স্টেট আমরা তৈরি করি, ইনসাফপূর্ণ একটি সমাজ ব্যবস্থা আমরা তৈরি করি। নাহলে কিন্তু আমরা আল্লাহর কাছে ঠেকা পড়ে যাব। ঠেকা যে পড়বো, এটা আল্লাহ বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওই জাতির অবস্থা আল্লাহ পরিবর্তন করে দেন না, যতক্ষণ না জাতি তার নিজের অবস্থান পরিবর্তনের জন্য চেষ্টা না করবে। আমরা একটু চেষ্টা করি। আমার নাম মোবারক হোসেন, আমি এই কাছেই থাকি, বেশি দূরে না, কাদেরাবাদ হাউজিংয়ে আমার বাসিন্দা। আমি দীর্ঘ 35 বছর ধরে আমি এখানে আছি। এই পথে আমার যাতায়াত। আমি একসময় ইবনে সিনায় দীর্ঘ বছর আমি চাকরি করেছি। তো আমি জামাতের নির্বাহী পরিষদ সদস্য। আমি 3.5 বছর এই 15 বছরের মাঝে জেলে ছিলাম এবং সর্বশেষ 22শে জুলাই আমি অ্যারেস্ট হই এবং একটা আয়নাঘরে আমি 4 দিন ছিলাম, বেশি দিন রাখতে পারেনি। এরপরে আমাকে রিমান্ডে দেয়, অত্যাচারের কারণে আমি ফিট হয়ে গেছি, হার্ট অ্যাটাক করেছি। আমি এনআইসিভিডিতে ভর্তি ছিলাম, সেখানে আমার শরীরে আমাদের সিসিইউতে ভর্তি মেশিন লাগানো ছিল, এগুলো সব খুলে 1 তারিখে আমার কারাগারে পাঠিয়ে দেয়, 7 তারিখে আমি কারাগার থেকে বের হই। সুতরাং আমি স্বাধীনতার যে মুভমেন্টটা, এটা শেষের দিকে আমি দেখিনি। আমি আপনাদের কাছে দোয়া চাই, ক্ষমা চাই, একটু বেশি সময় নিলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।